আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রায়পুর মেইন রোড থেকে মহিলা কলেজ পর্যন্ত দুর্ঘটনার ঝুঁকি। রেলিং ও মাটিবিহীন রাস্তার প্রতিদিন ঘটছে অ্যাক্সিডেন্ট। লক্ষ্মীপুর রায়পুরে মেইন রোড থেকে মহিলা কলেজ পর্যন্ত প্রায় 1 কিলোমিটারের কাছাকাছি রাস্তার পাশে রেলিং ও মাটি না থাকার কারণে প্রতিনিয়ত ঘটছে বড় ধরনের দুর্ঘটনা। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে রাস্তাটি। আপনার নাম কি?
নুরুজ্জামান।
এখানে কি রেলিং বা মাটি না থাকার কারণে কি অ্যাক্সিডেন্ট হয়?
গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, হচ্ছে, লোক অ্যাক্সিডেন্ট হয়েছে। তারপরে এখান থেকে মাটি না দিলে সামনের দিকে আরও বেশি ক্ষতি হইব, গাড়ি অ্যাক্সিডেন্ট হইব, লোকজন ক্ষতি হইব, মারাও যাইব।
আপনার নাম কি?
আর নাম আবুল কাসেম।
এখানে রেলিং বা মাটি না দেওয়ার কারণে কি সমস্যা হয়?
সমস্যা হয়।
কি সমস্যা হয় শুনছি?
মাটি ডাললে টলি উঠতো না, গাড়ি হতো না, মনে করেন রিক্সা উঠতো না, ব্যাগ কিছু এনিথিং।
কোনো ট্রলি বা রিক্সা পড়ছে?
না, রিক্সা পড়ে না, যতদিন বাইসে ধরলো।
আপনার নাম কি?
আমার নাম রোকেয়া বেগম।
এখানে রেলিং বা মাটি না থাকার কারণে কি অ্যাক্সিডেন্ট হয়?
যে।
কি কি পড়ছে আপনার বাড়িতে এখানে?
এই টলি অ্যাক্সিডেন্ট হয়েছে, মানুষ অ্যাক্সিডেন্ট হয়েছে।
আপনার নাম কি?
আমার নাম শুকুরি।
এখানে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়?
হ্যাঁ, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়। এদিন দুগা হচ্ছে, ওগার নাম লোকা, অটো রিক্সা লয় এক রিক্সা তলে, আর ওগা হচ্ছে গের চিনি না, আমরা ব্যাক উড়ে দিছি রিক্সা।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নাসির উদ্দিন।
এই রাস্তায় রেলিং বা মাটি না দেওয়ার কারণে কোনো অ্যাক্সিডেন্ট হয়?
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট প্রতিনিয়ত হইতেছে এখানে, ওই রাস্তার পাশে রেলিং এবং মাটি না দেওয়ার কারণে।